আমরা এই যে গরুকে খাবারের জন্য যে এটে গরুর খাবারের চারি এটে এখানে খাবারের পানির সাথে মিক্সার করে দিচ্ছি গরু এখান থেকে খাবে আরো পানি দিয়ে দেবো এখানে গরু আসার পরে এখানে পানি দেওয়ার পরে এই যে পানি দিয়ে দেবো পানির রংটা দেখেন লাল কালার হয়ে গেছে লক্ষ্য করে দেখুন হুম লক্ষ্য করে দেখুন এটা লাল কালার হয়েছে আরো পানি দিব খোল দেবো দরপর পর গরু এখানে খাবে হুম সে পর্যন্ত আপনারা থাকুন আমরা গরুকে এখন নিয়ে আসবো গরু এখানে খাবে আমাদের যে গরু আছে গরুকে নিয়ে এসতেছি আমাদের এই গাভী এখন ওই মলাসেস দেওয়া যে পানি আছে পানি খাবে এই যে দেখেন এই যে পানি খাচ্ছে আমাদের গাভী গাভীকে এখানে বেঁধে দেওয়া আছে সকালে খাওয়াইছি আমরা এই পানিগুলো এই গাভিগুলো খায় খাওয়ার কারণে এদের আমাদের অতিরিক্ত অন্যান্য কোনো খাবারের প্রয়োজন হয় না অন্যান্য ভিটামিন বা অন্যান্য কিছুরই প্রয়োজন নাই কারণ এর ভিতরে মাল্টিভিটামিন সহ সকল রকমের ভিটামিনগুলো এখানে এই এই চিটা ভিতরে আছে যার কারণে গরু ব্যাপক পানি খায় এটা দর কারণে আগের তুলনায় ডাবল পানি খায় এবং খাদ্য তালিকায় আমাদের শুধু দানা খাবারই দিতে হয় কিন্তু অতিরিক্ত কোনো ভিটামিন আমাদেরকে এখানে দিতে হয় না এই চিটাগুড়ের এত ব্যবহার উপকারিতা তো এটা আগের যুগে এক সময় আমরা আমার বাচ্চা চাচারা প্রচুর খাওয়াতে এখন পাওয়া যায় না তাই খাওয়ায় না কারণ এই চিটাগুড়ের ব্যবহারটা এখন চলে গেছে মাছের ফিড কোম্পানিগুলো আগে না আগেই কালেকশান করে নিয়ে যায় যার কারণে না দেখেন এটাতে ভরে আছে এটাতে চাটতেছে হ্যাঁ লক্ষ্য করে দেখেন এটা সেই চাটা চাটতিছে তো এই যে আমাদের গাভীকে আমরা নিয়মিত এইভাবে খাওয়াই চিটাগুর আপনারা আপনাদের গরুকে যদি চিটাগুর খাওয়ান তাহলে আপনাদের গরুর সুস্বাস্থ্য এবং রোগ জীবাণুর হাত থেকে সুরক্ষা পাবে এবং প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হবে এবং প্রচুর হজম শক্তি হয় এবং প্রচুর পরিমাণ পানি খায় আর পানি খেলে সে গাভীর জন্য স্বাস্থ্য খুব ভালো হয় তো আপনারা সে পর্যন্ত থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন আর এই চিটাগুরের আরো বিষয় তথ্য জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের পরামর্শ নিতেও পারেন দিতেও পারেন এই পর্যন্ত প্রতি আসসালামু আলাইকুম